হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। দেখুন, আমি দু পিস ডিম নিয়েছি আর তিন পিস আলু নিয়েছি। ভালো করে সিদ্ধ করে এটা ছিলে নিয়েছি। সিদ্ধ করাটা দেখালাম না, সিদ্ধ করে ভালো করে ছিলে নিয়ে এসে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দু পিস পেঁয়াজ, দু পিস কাঁচা ঝাল আর অল্প একটু ধনে পাতা দিয়ে দিয়ে আবার একটু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, লবণ, তারপরে গুঁড়ো ঝাল, মতলব শুকনো শুকনো ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু আস্ত জিরাও দিয়েছি, আদা রসুন বাটাও দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আজকের recipe হচ্ছে ডিমের পকোড়া, যাকে বলা হয় ডিমের চপ। দেখুন, ওটা আমার আলুটা রেডি হয়ে গেছে। তারপরে আমি অল্প বেসন নিয়েছি, বেসনটা নিয়ে আমি অল্প করে নুন দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো ঝালের গুঁড়ো এবং হলুদের গুঁড়া সব কিছু দিয়ে একসাথে একটু মেখে নেবো ভালো করে। শুকনো উপকরণ দিয়ে আগে একটু মেখে নেব। অল্প একটু আদা রসুন বাটাও দিয়েছি। শুকনো উপকরণগুলো আগে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে অল্প অল্প করে একটু একটু করে পানি দেব, দিয়ে ভালো করে এটা মেখে নেব। ভালো করে অল্প অল্প করে পানি না দিলে, একেবারে বেশি পানি দিলে পাতলা হয়ে যেতে পারে, ওর জন্য আমি অল্প অল্প করে পানিটা দিচ্ছি। নর্মাল পানি দিলেই হবে, নর্মাল পানি দিতে হবে সেজন্য। দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। দেখুন, এইভাবে এরকমই থাকবে, বেশি ঘন করলে হবে না। তারপর আমি দুটো ডিম নিয়েছিলাম, সেটা আমি চার ভাগে কেটে নেব, চার পিস করব। আপনারা চাইলে আস্তও দিতে পারেন, আপনারা চাইলে বাড়িতে যে কটা যে কজন আছে সেই সেই হিসাবে দিতে পারেন আপনারা। সেই জন্যে আমাদের আমি অল্প করে দুটো নিয়ে আমি অল্প করেই দিচ্ছি, এটা আধা করে দিচ্ছি। চার পিস করে কেটে নিয়েছি আমি। দেখুন, দুটো ডিমের মধ্যে অনেক কটাই বার হবে, আট পিস বার হবে, ওই জন্য আমি এটা চার পিস করেই কেটে নিয়েছি। দেখুন, তারপরেই আলুর একটা শেপ দিয়ে যে আলু রেডি করে রেখেছিলাম সেই আলুটা নিয়ে একটু চ্যাপটা করে তারপরে আমি ডিমটা ওর মধ্যে দিয়ে ভালো করে এটা ভেজিটেবিল মতো শেপটা দিয়ে নিচ্ছি। যেরকম ভেজিটেবিল হয় ওর মতন শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন, আমার এগুলো পুরো রেডি হয়ে গেল। শেপ দিয়ে পুরো আমি রেডি করে নিয়েছি।
তারপরে আমি এগুলো রেডি হয়ে যাওয়ার পরে তার আমি তারপরে আমি চুলায় চলে এসেছি। একটি কড়াই বসিয়ে একটু বেশি পরিমাণে তেলটা লাগবে, কেননা এটা ডুবো তেলে ভাজতে হবে, ওই জন্য আমি এটা বেসনের মধ্যে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে একটু ওই ডিমের এটা ডিমের পুরটা যে যে ভেজিটেবল মতো এটা আমি করে রেখেছিলাম সেটাও আমি বেসনের মধ্যে দিয়ে এটা আমি বুড়িয়ে তারপরে আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, আপনারা চাইলে এটা প্রথমে ব্যাটারটা এ করে তার যে ডিমের এটা ডিমের যে চপটা তৈরি করছি আমি, ওটা আপনারা চাইলেও বিস্কুটের গুঁড়া দিয়ে পোট করে তারপরে আপনারা তেলে দিতে পারেন। আমি এটা বেসন দিয়ে দিচ্ছি, এই জন্যে বেসনটা একটু ছড়িয়ে গেছে হালকা, কোনো অসুবিধে নেই, এও টেস্টটা ভালো লাগবে, এটাও খেতে কিন্তু সুন্দর লাগবে। দেখুন আমার হয়ে গেছে রেডি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।